বিমানগুলো পুরাতন ছিল, 50 বছর আগে পুরাতন, এর জন্য অ্যাক্সিডেন্ট করেছে। তাহলে কি নতুন বিমান কি অ্যাক্সিডেন্ট করে না? আসলে কি দুর্ঘটনা এগুলো একটা ওসিলা। বিমান দুর্ঘটনা, লঞ্চ দুর্ঘটনা, অনেক দেখেন নতুন একদম নিউ ব্র্যান্ড নিউ এরকম গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট করে। এগুলো 50 বছর 70 বছর আগের বলেই যে এগুলো শেষ হবে, তা পাইলট যারা আছে, যারা ইঞ্জিনিয়ার, তারা কি জানতো না? তারা তো জানে। কোনো পাইলট কি ইচ্ছায় নিজের জীবনকে শেষ করে দিবে? কখনো হতে পারে না। আমরা এই ধরনের কথাগুলো আমরা বলছি না এই বিমান এটা কারণে এটা দুর্ঘটনা ঘটছে, এই জন্য দায়ী। আসলে এগুলো না করে আল্লাহ তাআলা মৃত্যুর দায়িত্বটার সঙ্গে আল্লাহ নিয়েছে, এবং কি মালাকাল মাউত পর্যন্ত দায়িত্বটা নেয় নাই। যখন আজরাইলকে বলা হলো, মালাকাল মাউত মৃত্যুর ফেরেশতাকে যখন বলা হলো তুমি জান কবজের দায়িত্ব তোমার, তখন সে কিন্তু ইগনোর করেছে, আল্লাহ আমি এই এত বড় বিশাল দায়িত্ব আমি নিব, অমুকের সন্তান কেড়ে নিয়ে আসবো, সে তখন আমাকে বকা দিবে, আমাকে গালি দিবে, অনেকের চোখের পানি ঝরবে আমার জন্য, আল্লাহ আমি এই দায়িত্ব নিতে চান। তখন আল্লাহ বলে ঠিক আছে, তোমার দায়িত্ব নিতে হবে না, আমি এমন একটা সিস্টেম করে দিচ্ছি মানুষ জীবনও তোমাকে বলবে না, মানুষ দোষ দিবে অন্য কাউরে, ও এক ক্যান্সারে মারা গেছে, ও বিমান দুর্ঘটনা মারা গেছে, ও বলবে পুরো মানে এইটা রোড অ্যাক্সিডেন্ট করে মারা, কিন্তু কেউ আজরাইলের কথা কেউ বলে না কিন্তু যে আজরাইল মেরেছে, কিন্তু মূলত তার ফয়সালা ছিল ওখানেই। দেখেন এক সেকেন্ড, যেহেতু কোরআন বলেছে আল্লাহ তাআলা, আমি বানিয়ে বলছি না, কোরআন আল্লাহ বলছে, আল্লাহ বলেন ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। জাআ আজালুহুম, আজালুন জাআ আজাল, আল্লাহ বলেন এক সেকেন্ড এক পিস করা হবে না। মৃত্যুর যার যেখানে ফয়সালা হয়েছে, যেদিন আমাদের জন্ম সেদিন আল্লাহ লিখে রাখছে কোথায় মৃত্যু হবে। এই জন্য দেখবেন অনেক সন্তান মায়ের পেটেও মারা যায়, আবার কেউ জন্মের 2 দিন পরেও মারা যায়, জন্মের 3 দিন পরে মারা যায়, আবার কেউ ওই 100 বছর পার হয়ে গেছে, মৃত্যুর জন্য দোয়া করছে পরিবারের মানুষগুলো, আল্লাহ এই মানুষটা এত কষ্ট হচ্ছে, তোমার নিয়ে উঠায় নাও, তার মৃত্যু হয় না। কেউ 6তলা থেকে পড়েও মারা যায় না, কেউ সিঁড়ি থেকে পড়ে মারা যাচ্ছে। আছেন এরকম ঘটনা? ওই যে 2006 সালে একটা ঘটনা ঘটেছিল সৌদি আরবে, 6তলা কিংবা 7তলা উপর থেকে কনস্ট্রাকশনের কাজ চলছিল বিল্ডিংয়ে, উনি 7তলা থেকে জমিনে পড়ে গেছে, পড়ে গিয়ে বেঁচে গেছে, অলৌকিক একদম মিরাকালি, এটা মিস্টেরিয়াস বলা চলে। 7তলা, তা আবার এটা কিন্তু বাংলাদেশ না, কিন্তু কোন দেশ? সৌদি আরব। সৌদি আরবের নর্মাল মাটি পাবে না, শুধু পাথর। তো এত দূর থেকে পড়ে সে বেঁচে গেল। তো তার বন্ধুরা যখন ছিল তারা একটু মানে খুশি হয়ে গেল, তুমি 6তলাতে পড়ে বেঁচে গেলে, এটা চলো একটু আনন্দ করে, তোমার একটু ড্রিঙ্কস করায়, তোমার একটু পানি পান করায়। এবার সে যখন যে লোকটা 6তলাতে পড়ে বেঁচে গেল, এবার তার বন্ধুদেরকে একটু পানি খাওয়াবে, অথবা কমল পানি হয়তো খাওয়াবে, ড্রিঙ্কস করাবে। এবার ওটা কেনার জন্য রাস্তা পার হয়ে ওপারে যাবে, ঠিক রাস্তা পার হতে গিয়েছে, রাস্তার মাঝখানে পিছন থেকে একটা গাড়ি এসে তাকে মেরে দিচ্ছে। কল্পনা করেন, 6তলা থেকে পড়েও বেঁচে গেল, আর এখানে রাস্তা পার হতে গিয়ে একটা গাড়ির চাকার তলে পড়ে মারা গেল। তার মানে এটা কি? হ্যাঁ, তার মানে হলো কি জানেন, এই চাক্কার নিচে হয়তো মালাকাল মাউত ফেরেশতা তার প্রতিনিধি ওখানে ছিল, তার প্রতিনিধি হয়তো ওখানে তার মৃত্যুটা লেখা ছিল ওখানে, সে নিজে হেঁটে ওখানে গেছে। ছয়তলা থেকে পড়ে ওখানে তার মৃত্যু লেখা ছিল না বলে তার মৃত্যু হয় নাই, তার মৃত্যু লেখা ছিল ওই চাক্কার নিচে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মৃত্যুর এক সেকেন্ড আগ পিছ করা হবে না, যার যেখানে মরণের ফয়সালা আছে তাকে সেখানেই যেতে হবে। এমনকি নিজে হেঁটেও মানুষটা ওই জায়গায় চলে যাবে, সে নিজে চলে যাবে। কুরবানি ঈদের সময়, রোজার ঈদের সময় দেখবেন আমাদের দেশে প্রতি বছর মানে ঈদ করার জন্য অনেকেই ঢাকা শহর থেকে গ্রামে চলে যায়। এই যে গ্রামে যেতে প্রায় 200-300 জন মানুষ মারা যায়। এখন কিছুটা কমে গেছে আলহামদুলিল্লাহ, আগে প্রায় 400-500 জন মারা যেত শুধু এক ঈদের সিজনে। আমার মনে আছে যে অনেক ব্যক্তি আছে নিজের টাকা দিয়ে কমলাপুর থেকে অথবা গাবতলী থেকে অথবা মহাখালীতে টিকিট কেটেছে, নিজের টাকাতে, নিজে জ্যামে পড়ে টিকিট কিনে এনেছে, কিন্তু রাস্তায় সে মারা গেছে। তার মানে কি, তার যাওয়ার, তার মৃত্যুর জন্য নিজে টিকিট কাটছে। মৃত্যুর ফয়সালা এভাবে আপনি নিজে কেটে যাবেন, আপনি যেই জায়গা যেখানে ফয়সালা আপনি ওখানেই চলে যাবেন, আপনি যাওয়া লাগবেই, কারণ আল্লাহ ওইভাবেই আপনাকে সেট করে রাখছে। সুতরাং এগুলো দোষ দিয়ে সচিবালয় ঘেরাও করে এইটা করে রাস্তায়, তার মানে শোকটাকে আপনি যদি এটা অন্যদিকে হাতিয়ার হিসেবে বানায়, এটা আমাদের দেশে এটা চলে। পৃথিবী এমনি মারা গেছে, তাদের জন্য আমাদের উচিত দোয়া করা, ইস্তিগফার করা, তাদের জন্য প্রার্থনা করা। কিন্তু এটা নিয়ে হট্টগোল করে আর একটা পরিস্থিতি তৈরি করা, আর একটা মানুষকে অসুস্থ করা, আর একটা মানুষ মরে যেতে পারে, নতুন করে আরেকজনের জীবন চলে গেল, এগুলো তো কোনো মানে হয় না। যে মারা গেছে তাদের জন্য প্রথম কী কাজ করা, দ্রুত দোয়া করা, যারা অসুস্থ তাদেরকে সুস্থ করা, যারা যে পরিবারগুলো শোকাহত পরিবারগুলো পাশে দাঁড়ানো, তাদেরকে সান্ত্বনা দেওয়া। না দিয়ে এ লাশ নিয়ে নোংরা রাজনীতি আমাদের দেশে বছরের পর বছর ধরে চলতেছে। এটা হয়, একটা ঘটনা ঘটছে, ওইটাকে কেন্দ্র করে বিভিন্ন কিছু মানে পলিটিশিয়ানরা গিয়ে বা আর সবসময় দেখবেন অন্য একটা গ্রুপ তৃতীয় পক্ষে গিয়ে এটা পরিস্থিতি ঘোলাটা করতে চায়। প্রথমে কাজ হবে এই অসুস্থ যারা আছে তাদের জন্য কি করা, জাতীয়ভাবে তাদের জন্য দোয়া করা, তাদের পাশে দাঁড়ানো, যে প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত তার পাশে দাঁড়ানো।